আসসালামু আলাইকুম, আমি রবিউল মাশরাফি। আমরা আমাদের একটি জায়গা আছে ইউনাইটেড সিটিতে, সেটা দেখার জন্য আসছি। আর এই আমাদের জায়গার কাছেই হচ্ছে ইউনাইটেড সিটির একটি মসজিদ, অত্যাধুনিক মসজিদ, গ্লাস দেওয়া সবগুলো জানালা দরজা, যার জন্য এখানে বাতি লাগে না, বিদ্যুৎ দরকার হচ্ছে না, অর্থাৎ সূর্যের রশ্মি দিয়েই, সূর্যের আলো দিয়েই আমরা আলোকিত হয়েছি। মসজিদটার নাম আমি এখনো জানতে পারছি না, ইউনাইটেড সিটি আর কি। তো যাই হোক, আমি আস্তে আস্তে দেখাই, এরপরে আমরা আমাদের প্লটে যাব। আমরা প্লটে যাব। জীবন, তুমি একটা ভিডিও করো, ওটা আমাকে দিও। এই হচ্ছে আমার এই হচ্ছে আমার ভাতিজা,
Hi, what's up?
এই হচ্ছে আমার মামা, একমাত্র মামা অদ্রি।
What the hell?
আমরা মসজিদে যাচ্ছি, মসজিদের ভিতরে গিয়ে দেখি। জুতো খুলে আসতে পারবি? দরকার বাড়ি, দরকার দরকার, আয়। মসজিদের ভিতরে আমরা চলে যাচ্ছি। অত্যন্ত সুন্দর মসজিদ, দেখুন। এখন আমার সাথে কারা কারা আছে জানি না, যারা নেই তারা পরে দেখতে পারবেন। হ্যালো হ্যালো, এই মসজিদটার নাম কি? হ্যাঁ, এটার নাম হচ্ছে মসজিদ আল মুস্তফা। এর মধ্যে কি কি আছে তুমি বলো তো? ধরো,
যেমন
এখানে কি কি এটা সম্পর্কে, মসজিদ সম্পর্কে বলো।
এই মসজিদ হচ্ছে আপনার সাঁতারকুল মাদানী এভিনিউ একশো ফিটে অবস্থিত। আর মসজিদটার নাম হচ্ছে প্রণাম মসজিদ আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদের ভিতরে বসে যারা সমস্যা দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না তাদের জন্য বসার জন্য সুব্যবস্থা আছে, বসে সুন্দরভাবে নামাজ পড়তে পারবে তারা। আর মসজিদটা অনেকের আকর্ষণ করেছে, অনেকে বলছে রাজধানীর মধ্যে সব থেকে বড় মসজিদ এটা, এটাই আর কি।
মসজিদ হয়তো মসজিদ হয়তো বড় না, মসজিদ এর চেয়ে বায়তুল মুকাররম অনেক বড়, তবে এটা খুবই সুন্দর। এর একটা স্পেশালিটি হচ্ছে এটা পুরো গ্লাস দেওয়া এবং ভেতরে একেবারে আলো। এবং আমরা এদিকে দেখছি, দেখেন আমরা যে ইউনাইটেড ইউনিভার্সিটি বলি, ওইটা হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটি, ওটা অনেক ভালো। ওর সামনে অনেক বড় মাঠ, মাঠটা একটু ঘুরে ঘুরে দেখি, মাঠ দেখা যাচ্ছে কত সুন্দর দেখেন। আর এই হচ্ছে ইউনিভার্সিটি। এবার আমরা মসজিদে ঢুকে যাই, একটু দেখতে থাকি মসজিদটার ভেতরটা। ক্যামেরায় আছে আমার ছোট ভাই মাহবুবুর রহমান, এবং তার পাশাপাশি আরও আছে ওর ছেলে আরণ্যক রহমান অদ্রি। আমরা এই মসজিদে ঢুকে গেলাম, অপূর্ব। ভেতরে ঢুকে আসলেই মনে হচ্ছে, দেখি দরজাটা একটু আটকায় দিই। বন্ধু, ওদেরকে পাঠাই দে।
কি সুন্দর ভেতরটা, উপরটা একটু দেখি, এদিকে আয়। দেখেন দেখেন কত সুন্দর। এটি হচ্ছে গম্বুজ, যেটা বাইরের থেকে দেখা যায় সোনালী কালার। এই সোনালী কালার দেখা যাচ্ছে যায় এটা বাইরে দিয়ে যারা দেখেন। আর আমরা মসজিদের ভেতরে, যার জন্য আমরা সোনালীটা দেখাতে পারছি না। এর ভেতরটা হচ্ছে সাদা, তারপর ওই রূপ যেটা ওর ভেতর সাইডে হচ্ছে নীল, খুব গাঢ় নীল। দেখেন, এবার আমরা আরো ভেতরে যাব। তার আগে আমরা এদিক থেকে আমাদের প্লটের একটু এরিয়াটা দেখাই। এখানে সম্ভবত এক দিদির বাড়ি ছিল, সেই দিদি এই প্লটটা এদেরকে দিতে চাইছিল না, এখন দিয়েছে কিনা আমি জানি না। তবে ওই যে গাজি ট্যাঙ্ক দেখা যাচ্ছে, সম্ভবত ওই বাড়িটাই ওনার মনে হয়, অথবা ভেঙে ফেলছে কিনা জানি না, এখানে দেখছি না। কিন্তু আমাদের এই এর আশেপাশে আমাদের ওই বিল্ডিং থেকে আরেকটু পশ্চিম দিকে হচ্ছে আমাদের প্লট। আমরা আমাদের প্লটে যাব। তার আগে আর কি আমরা মসজিদ থেকে দেখাই দিলাম। এটা হচ্ছে সম্ভবত এরিকা পাম অথবা খেজুর গাছ হতে পারে, খেজুর গাছই হবে। বলা যায় অত্যন্ত নান্দনিক। আমরা তাহলে ভেতরে যাই। এটা হচ্ছে আমরা প্রথম বারান্দায় ছিলাম, বারান্দার থাকার পরে মসজিদের আর একটা পার্ট ভেতরে, এরপরে আরো ভেতরে আমরা যাব যেখানে কার্পেট বিছানো। কার্পেট তো বাইরের থেকে দেখেও খুব ভালো লাগছে। ওদিকে দেখলাম, ও এটা লক করা, লক করা, যার জন্য আমরা ভেতরে যেতে পারিনি। তাহলে এখান থেকে একটু দেখাই ভেতরে। এটার নাম হচ্ছে মসজিদ আল মুস্তফা, মসজিদ আল মুস্তফা ইউনাইটেড সিটির মধ্যে। ভেতরে ইমাম সাহেবের জায়গা ওখানে অত্যন্ত উঁচু, কিন্তু কয়েক মনে হয় তিন চার তলার মতো উঁচু ফাঁকা। এবং আমি শুনেছিলাম যে প্রত্যেকটা জায়গা থেকেই ইমাম সাহেবকে, প্রত্যেকটা ফ্লোর থেকে ইমাম সাহেবকে দেখা যায়। এখন তাই দেখলাম ভেতরে গিয়ে এটাকে ওই যে অর্ধেক করা, এটাকে মেজামিন ফ্লোর মনে হয় সম্ভবত বলা হয়। তো ওই ফ্লোরে যারা যাবে তারাও ইমাম সাহেবদেরকে দেখ সাহেবকে দেখবে, আর আমরা যারা নিচে নামাজ পড়বো তারাও ইমাম সাহেবকে দেখব।
এবার আমার ছোট ভাই ওর ও ক্যামেরায় ছিল এতক্ষণ, দেখি ওর কেমন লাগে শুনি।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
কেমন লাগে?
বেশি বড় না, কিন্তু খুবই আধুনিক, আর্কিটেকচারাল ভ্যালু অনেক বেশি, অনেক ভালো আর কি।
অনেক ধন্যবাদ। এবার আমি একটু ঘুরাই ঘুরাই দেখি। ওই যে আমার ভাগ্নি এবং ভাইস্তারে দেখা যাচ্ছিল, কিন্তু ওরা তো ওদিক দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে। বেশ সুন্দর। দেখি আমি ওদেরকে মসজিদের ভেতরে আনতে পারি কিনা। তবে এর পাশেই হচ্ছে বসুন্ধরা, বসুন্ধরা এবং ইউনাইটেড সিটি, এর মাঝ দিয়েই হচ্ছে একটি রাস্তা একশো ফিট। তা সেই একশো ফিট রাস্তা চলে গেছে হচ্ছে জলসিঁড়িতে। আমার বেশ ভালো মনে আছে, এই একশো ফিট রাস্তা যখন হয়নি, আমি এখান দিয়ে খালের পাশ দিয়ে আমাদের প্লট কিনতে আসছিলাম যখন, তখন ওই খালের পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তা সেখানে অনেক নিচু ছিল মাটি। আমি তার কয়েক মাস পরে শুনলাম কি ওটা মসজিদ হয়ে গেছে। আমার খুব ভালো লাগছে যে আমি বলতে পারবো যে হ্যাঁ এরকম ছিল আর কি। অত্যন্ত সুন্দর, ভেতরে একটু লাইটের কোনো দরকার হচ্ছে না, হয়তো রাতে লাগে কিন্তু এখন লাগছে না। খুবই সুন্দর। মুসল্লিরা নামাজ পড়তে আসছে, একটু পরেই মনে হয় আসরের নামাজ শুরু হবে। মসজিদ, এটা হচ্ছে মসজিদুল মুস্তাফা মনে হয় বললো, মসজিদুল মুস্তাফা,
পুরো নাম মসজিদ আল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মসজিদ আল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওকে, এই যে আমার এই যে আমার ভাতিজা আসতেছে দৌড়ায়, এই যে আমার ভাগ্নি আসতেছে দৌড়ায়, এদেরকে ভেতরে নেব, এর জন্য আমার যাও, তোমরা যাও ভেতরে। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় মসজিদটা। কেমন চাচ্ছ মসজিদটা? কেমন মসজিদটা কেমন? তোমরা আরো ওদিকে যাও। হ্যাঁ আচ্ছা, তুমি এটা এটা এখানে আমি তোমাকে প্রশ্ন করব চাচ্ছ, তুমি বলো। এই যে এখানে দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, এই মসজিদটা দেখে কেমন লাগছে বলো, ধরো ধরে বলো,
ভালো, খুব সুন্দর, ভালো।
মসজিদ সম্পর্কে বলো কেমন লাগছে এখানে।
মসজিদ সম্পর্কে বলছি, এখানে অনেক ভালো লাগছে আমার, কিন্তু মানে আচ্ছা কিছু না, সবাই এখানে আসেন।
তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও? হ্যাঁ, আমার ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর ভালো লেগেছে তো কি আরো কিছু বলতে চাও? আর এই যে একটু এই যে চুপচাপ এই মসজিদটা। হ্যাঁ, কারণ এখানে হ্যাঁ এখানে বেশি মানুষ নেই।
আমার ভাগ্নি অদ্রি বলল যে মসজিদটা খুব ভালো লেগেছে কিন্তু চুপচাপ। হ্যাঁ, আসলেই চুপচাপ, কারণ মুসল্লি তো এখানে কম। এখন আরও আস্তে আস্তে এখানে মুসল্লিরা আসবেন। মসজিদ আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদটার নাম। মসজিদটা দিনের বেলায় পুরো আলোকিত, চতুর্দিকে মানে সব দিকেই গ্লাস দেওয়া, যার জন্য এই কোনো আলো বাধা নেই। উপরে ওঠার জায়গা আছে অবশ্যই। তো সেই সিঁড়িটা কোন দিক দিয়ে? আচ্ছা ভাই, সিঁড়িটা কোথায় এখানে? সিঁড়ি জানেন?
আমি আজকেই ফার্স্ট আসলাম।
আমিও প্রথম আসলাম। প্রথম আসলেন, কেমন লাগছে আপনি বলেন তো?
হ্যাঁ, আমি না আসলে অ্যাকচুয়ালি অনেক ভালো লাগতেছে যে বাংলাদেশে অনেক বড় একটা মসজিদ হয়েছে। তো এই প্রথমবারই আসলাম আজকে।
আচ্ছা,
তো অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে, আশা করি অনেক ভালো কিছু হবে আর কি।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।